কুরবানি এলো কুরবানি, কুরবানি এলো কুরবানি।
আল্লাহকে খুশি করে নবীর সুন্নাহ মেনে কুরবানি করো ভাই।
চাই না যে দুনিয়া, চাই না যে নিজের নাম, প্রভুর খুশি হোক আমার সব কাম। আল্লাহকে খুশি করে নবীর সুন্নাহ মেনে কুরবানি করো ভাই। চাই না যে দুনিয়া, চাই না যে নিজের নাম, প্রভুর খুশি হোক আমার সব কাম। কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক। মনের পশু রবের পথে দাও বিলিয়ে দাও, তাওহীদি রঙে দিল নাও রাঙিয়ে নাও। মনের পশু রবের পথে দাও বিলিয়ে দাও, তাওহীদি রঙে দিল নাও রাঙিয়ে নাও।
ইব্রাহিমের সুন্নাহ মেনে নিয়ত খালিস করো, ইব্রাহিমের সুন্নাহ মেনে নিয়ত খালিস করো। কুরবানি দাও মুমিন তুমি মহান প্রভুর তরে।
কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক। হালাল টাকা কুরবানির গরিব দুঃখীর মাঝে হাসির নূর ছড়ায়, নিয়ত থাকে শুধু রবের রাহে। হালাল টাকা কুরবানির গরিব দুঃখীর মাঝে হাসির নূর ছড়ায়, নিয়ত থাকে শুধু রবের রাহে। কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক।